মনে করেন এখন বলতাম আল্লাহ তুমি দিয়ে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, এটি বলার দরকার আছে? এটা হলো ফার্ম পুট্টি। এগুলো কি? আমি এটি পছন্দ করি। হুদাই ফার্ম দিব, আল্লাহ এই ভাই দান করেছে, আল্লাহ ওনার জান্নাত দিয়ে দাও, আল্লাহ ওনার মা বাবার জান্নাত মা করে দাও, আল্লাহ তুমি দেখছেন না। এগুলো কইতে কইতে এক ব্যক্তি দোয়া করতে করতে পারে জাহান্নামে পাঠাই দিছে। কই পাঠাই দিছে? আপনি এক বস্তা, এই যে ভাই এক বস্তা, আর নামটা একটু লেখেন। মাশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা
এই সোমর ভাই এক বস্তা নাও।
মাশাআল্লাহ। মনে করেন এখন বলতাম আল্লাহ তুমি দিয়ে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, এটি বলার দরকার আছে? এটা হলো ফার্ম পুট্টি। এগুলো কি? আমি এটি পছন্দ করি। হুদাই ফার্ম দিব, আল্লাহ এই ভাই দান করেছে, আল্লাহ ওনার জান্নাত দিয়ে দাও, আল্লাহ ওনার মা বাবার জান্নাত মা করে দাও, আল্লাহ তুমি দেখছেন না। এগুলো কইতে কইতে এক ব্যক্তি দোয়া করতে করতে পারে জাহান্নামে পাঠাই দিছে। কই পাঠাই দিছে? এটা হলো বাউতাবাজি, বুঝছেন? তা হুজুররা কিছু বাউতাবাজি করে, এটা কালেকশন জায়েজ নাই। এখন খুশি মনে আমি এক বস্তা দিব, দুই বস্তা দিব, ঘরের কাছে।
এই ওনার নাম লেখো, এই এক বস্তা। 12-13 বস্তা হয়ে গেছে ইনশাআল্লাহ, কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা হয়ে যাবো ইনশাআল্লাহ।
এই যে আরেক বস্তা সিমেন্টের, কি নাম ভাই? মনসুর ভাই এক বস্তা নগদ, আল্লাহ কবুল করুক।
হ্যাঁ, খুশি মনে দিই। ওই পামপট্টির কালেকশন কিন্তু হবে না, আমরা পামপট্টি বুঝি না।
ওনার নাম লেখো।
এই মুসল্লিরা এক কালেকশন করতে করতে বেচারার ওই যে বাড়ির যে বকরি ছাগল ছিল ওটা দান করে দিছে। এটি জায়েজ নেই, এটা কি নাই? দেখবেন কালেকশন করতে করতে গলার চেইন পর্যন্ত বক্তা নিয়ে আসে, মুরগির নিচে ডিমও নিয়ে আসছে, আর ছাগল নিয়ে আইছে, হাতের বালা, কানের দুল, এগুলো সব কালেকশন করে দিয়েছে। আরে বক্তাও একটা কালেকশন করে একবার চেইন সুদ্ধা নিয়ে আসছে, সব না জায়েজ। সব কি জায়েজ? এটি জায়েজ নেই, এ কালেকশন সম্পূর্ণ না জায়েজ। লা ইয়াহিল্লু মালু মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, নবী বলেন দিল থেকে যেই দান না হয় ওই দান জায়েজ নাই। ওরে তো জেহেন মগলুব করে ফেলাইছে, ব্রেন ওয়াশ করে ওর জরুরতের জিনিসটা খুলে নিয়ে আসছে, এটা জায়েজ নেই। আল্লাহ আমাদেরকে দিল থেকে আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য, কি মাদ্রাসার জন্য আল্লাহ দিল থেকে মাত্র 50 বস্তা আজকাই পুরা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। তো জোরে কোন আমিন। আপনারা বলেন এখানে কি 50 জন মানুষ এমন নাই যারা 50 বস্তা দিতে পারবে? নাই? আছে? মাশাআল্লাহ, 20 বস্তার মতো হয়ে গেছে মাশাআল্লাহ।
15-20 বস্তার মতো হয়ে গেছে ইনশাআল্লাহ, আশা করি। নগদে অনেকে দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ, দিয়ে দিলে বেশি ভালো।
যারা আমরা পরে দিব, লেখা দিই, নাম লেখা দিই, এখনই দিতে হবে এটা জরুরি না। হ্যাঁ,
হাত কালেকশন করে নেই, নগদ দরকার তো মসজিদে।
অসুবিধা তো না ইনশাল্লাহ, আল্লাহ বরকত। হুজুর অনেকে তো অনেক টাকা আনছেন ইনশাল্লাহ। আসলে আমাদের হুজুর একটু কথা বলি,
আমার না, আমি একটা আমার দরখাস্ত হইল, আজকে কয় বস্তা হয়েছে হুজুর?
কয় বছর হয়েছে হিসাব কিতাব নাই মনে হয়।
কয় বস্তা? মোটামুটি হয়ে গেছে 15-20 বস্তা। আগামী শুক্রবারে আমরা এক বস্তা করে, আগামী শুক্রবারে মিল্লাত দুই শুক্রবার 50 পুরা করতেছে তা আগামী শুক্রবারে ইনশাল্লাহ আমরা 50 পুরা করবো, বলেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ
এই শুক্রবারে যা হয়েছে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আগামী শুক্রবারে 50 পুরা করবো ইনশাল্লাহ। এই শুক্রবারে যা হয়েছে আলহামদুলিল্লাহ, আগামী শুক্রবারে হুজুর আপনাদের 50 পুরা দেবো আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করছে আলহামদুলিল্লাহ।
আমরা সবাই ইনশাল্লাহ নগদ নিয়ে আসবো। আমরা আপনাদের এই অর্থায়নে ইনশাল্লাহ যে আমরা যে ভবন করছি, আপনার দারুল হাদিস যেটাকে বলে দাওরাই হাদিস এবং এফতা বিভাগ, ওইখানে দুইটা বড় জামাত ওরা ওইখানে লেখাপড়া করতেছে। হেফজখানা এখানে বর্তমানে মসজিদে আছে। তো আমরা।